হরে কৃষ্ণা, রাধে রাধে। জীবনে এমন কিছু মহৎ কাজও করা উচিত যার ভগবান ছাড়া আর কোনো সাক্ষী থাকবে না। যখন কিছু চিন্তা অন্যায়ভাবে মন দখল করে নেয়, তখন সেই বাস্তবিক অবস্থা শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভরশীল, মৃত্যু পাওয়া সময়ের উপর নির্ভরশীল, মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের উপর নির্ভরশীল। ধৈর্য দুর্বলতা নয়, তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না। আশীর্বাদ কখনো বৃথা যায় না, সঠিক সময় তো তা কার্যকর হয়। মানুষ তার বিশ্বাসের দ্বারাই নির্মিত। সে যেমন বিশ্বাস করবে তেমনই সে তৈরি হবে। সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র আচরণ নয়। আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার চিন্তাই বাস্তব রূপ নেবে। উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় তৈরি করেন তাকে একটু সময় তো দিয়ে দেখুন, তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন। কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে সমর্পিত করাও খুব জরুরি। শুধু মাথা নত করলেই ঈশ্বরকে পাওয়া যায় না। জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকে। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যতের অপচয় করছেন। আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন। আপনি যদি সুখের দিকে মনোনিবেশ করেন তো সকল সুখী হবেন, কারণ আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে। খারাপ সময় কেটে যাবে। ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। সবসময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কষ্ট নেই, তার মানে শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাস বেশি আছে। জীবনে যদি বড় কিছু করতে চাও তবে দুটো কথা সবসময় মনে রেখো। যা হারিয়েছো তার জন্য দুঃখ করো না, যা পেয়েছো তাও কারোর থেকে কম নয়। খারাপ স্বাস্থ্যের কারণে মানুষ দুর্বল হয় না, কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে আরও দুর্বল হয়ে পড়ে। আমরা জীবনে কতটা আর কতটা ভুল তা শুধু দুজনেই জানে, পরমাত্মা এবং আমাদের অন্তরাত্মা। আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না, কারণ এটাই একমাত্র জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবে। সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জেতার গল্প। আপনার বিরণ সময় তাদের আরও ভালো উত্তর দিয়ে দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারেন না। মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে তাহলে সেটাই তাদের সমস্যা। একবার একটি কাজ করুন এবং এটি করার সময় বাকি সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন। সুখ পাওয়ার জন্য একটি কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সাথে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। লোকের আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। সে নিজেও চিন্তা আছে আপনি তাকে নিয়ে কি ভাবছেন। মাথা নত ছাড়া খালি করা প্রায় অসম্ভব। আপনি যদি আপনার অহংকারকে ভেতর থেকে খালি করতে চান, তবে একমাত্র সম্বর্ধনা হল মাথা নত করা। আপনার যতদূর চোখ যাচ্ছে ততদূর যান, সেখানে পৌঁছে আপনি আরও দেখতে পারবেন। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যা হতে চাই তা হওয়ার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। যখন কেউ একজনের পরিবর্তী পদক্ষেপে শনাক্ত করতে শুরু করে, তখন মহান পরিবর্তন শুরু হয়। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয়, তাহলে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মন অশান্ত এবং নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত করার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছু ঘটতে থাকে। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণে লক্ষ হৃদয়ে কেনার ক্ষমতা থাকে। আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি আজ যে ব্যথা অনুভব করেছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে। যদি কষ্টে সাহায্য চাইতে হয় তাহলে ভালো করে ভেবে নিন। কষ্টটা অল্প সময়ের জন্যই থাকবে, আর অনুভব সারা জীবন ধরে থাকবে। অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতি দেখে আসে। আপনি যদি এই যুগে এসে থাকেন তবে আপনারও বেঁচে থাকার দক্ষতা থাকা উচিত। শত্রুদের থেকে কোনো বিপদ নেই, শুধু নিজেদের লোকের উপর নজর রাখবেন। পিতামাতারাও জানেন যে তারা তাদের ছেলেদের বাড়িতে থাকেন, তবে সেভাবে নয় যেমন ছেলেরা তাদের থাকত। সারা রাত নিশ্চিন্তে ঘুমানো এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে কর্ম থাকতে হয়। কেবলমাত্র আমাদের এটিগুলি দূর করতে হবে, অন্য কেউ নয়। সবাই শুধু তার সুবিধা নিতে জানে। সময়ের কাছে আপনাকে আবার সময় দেওয়ার মতো সময় নেই। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করে নিন, এবং যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন, আর যা মানা যায় না তার থেকে দূরে থাকুন। তবে নিজেকে খুশি রাখুন, সেটাও একটা বড় দায়িত্ব। যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় দিতে পারি না, তখন সময় আমাদের কাছ থেকে সম্পর্ক কেড়ে নেয়।
যারা আপনার সম্পর্কে মন্দ কথা বলে তাদের তা করতে দিন, কারণ যারা সামনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না তারাই মন্দ কথাই বলে। মিথ্যে কথা এত অদ্ভুত যে আপনি নিজে বললে ভালো লাগে আর অন্যেরা বললে লেগে যান। আপনি যদি সুখী হতে চান তবে লোক যা বলে তার চেয়ে আপনার চিন্তাভাবনা এবং কাজের দিকে বেশি মনোযোগ দিন। একজন শিশুর মতো ঈশ্বরে বিশ্বাস রাখুন, যাকে আপনি কোলে নিয়ে আকাশের দিকে ছুড়লে সে হাসে এবং ভয় পায় না, কারণ সে জানে যে আপনি তাকে পড়তে দেবেন না। সবার সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা করবেন না। কারো সেবা প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারেন, কোনো মানুষ নয়। যদি উদ্দেশ্য পরিষ্কার হয় তবে এক গ্লাস জলও গ্রহণযোগ্য, নইলে যদি উদ্দেশ্য খারাপ হয় তবে 56 নৈবেদ্য গ্রহণযোগ্য হয় না। সবসময় বড় বড় স্বপ্ন দেখুন। চাঁদ পাননি তো কি হয়েছে, আকাশ পর্যন্ত তো পৌঁছেছেন। ঈশ্বরের সিদ্ধান্তে কখনো সন্দেহ করবেন না। এখন আপনি যদি শাস্তি পাচ্ছেন তাহলে অবশ্যই কিছু ভুল করেছিলেন। আপনি যদি সঠিক হন তবে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই সাক্ষী দেবে। সেখানে বসে কাঁদতে খুব আরাম লাগে যেখানে কৃষ্ণ ছাড়া শোনার আর কেউ নেই। সময় আপনাকে যে পরিণাম অপেক্ষা করাচ্ছে, সময় এলে তার দ্বিগুণ অবশ্যই ফিরে পাবেন। বন্ধুত্ব প্রয়োজন, সম্পর্ক ও জীবনের কঠিন পরিস্থিতি দেখায় যে একা থাকার আনন্দ প্রয়োজন। জীবনের এত পথ পেরোনোর পর একটা জিনিস শিখেছি যে সেই রাস্তায় কখনোই যাবেন না, সেখানকার লোকেরা আপনাকে সম্মান করে না। এখন তো বিশ্বাস কথাটার উপর বিশ্বাস হারিয়ে গেছে, কারণ আমি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছি তাকে আমার বিশ্বাস ভেঙে যেতে দেখেছি। যদি সে ফিরে আসতে চায় তাহলে অবশ্যই ফিরে আসবে। সে আপনার কাছ থেকে দূরে যেতে ভয় পায়, তার খেয়াল রাখুন। এই প্রতিশ্রুতি সব মিথ্যে, কারণ যারা সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তারাই সবচেয়ে বেশি প্রতিশ্রুতি করে। খারাপ লোকের সাথে কখনো ভালো করা উচিত নয়, কারণ আপনি একটি বিচ্ছুকে যতই ভালোবাসুন না কেন তা স্থূল ফোটাবেই। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি তাদের তাদের মতো উপেক্ষা করতে শিখবেন। আপনার দুর্বলতা কারো কাছে প্রকাশ করবেন না, অন্যথায় লোকেরা সেটা নিয়ে অপহাস্য করা শুরু করবে। অন্যের কাছ থেকে ধার নেওয়া এবং অনুগ্রহ নেওয়ার অভ্যাস করা রয়েছে। তিনি সবসময় মানসিক চাপের মধ্যে থাকেন। একটি মানুষকে তখনই করা যায় না যখন সে অন্য কাউকে সম্মান করে না। কাউকে এতটাও মাথায় তুলবেন না যে মাথা ব্যথার কারণ হয়ে যায়, আর কাউকে এতটা ছোট করবেন না যে সে আপনার প্রতি অসম্মানিত হয়ে পড়ে।
খুব চালাক এই পৃথিবী। আজকাল লবণ স্বাদ অনুযায়ী এবং সম্মান প্রয়োজন অনুযায়ী হয়ে থাকে। আপনি অন্যথায় যা দেখছেন তাছাড়া অন্য কিছুতে অন্ধবিশ্বাস করবেন না, কারণ যারা আজ অবধি আপনাকে সম্মান করা বন্ধ করেননি তারা আগামীকাল আপনাকে অপমান করতেও পারে। তাদের থেকে দূরে থাকুন যারা শুধু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই আপনার সম্মান করে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। এখানে গরিব মাটিতে পড়ে থাকা রুটিতেও খায়, সেখানে ধনী ব্যক্তি হাত থেকে পড়া রুটির সম্মান করে না। আপনি যা পাননি তা পাওয়ার আকাঙ্ক্ষা অবশ্যই করবেন, তবে আপনি যা পেয়েছেন তা কখনোই অসম্মান করবেন না। সম্পর্কের মধ্যে প্রেমের প্রভাব তখনই শেষ হয় যখন একে অপরকে সম্মান করা বন্ধ হয়ে যায়। লোকেরা যা খুশি বলুক, তাদের সময় উত্তর দেবে, আমরা নয়। খুনি যদি শত্রু হতো তাহলে কোনো আফসোস থাকতো না, কিন্তু আপনার পিঠে মারা ছুরিটা আপন লোকই ছিল। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, বন্ধুত্ব, ভালোবাসার পরিস্থিতি। ঘুম পছন্দ করেন তারা সুন্দর স্বপ্ন দেখতে থাকুন, কিন্তু যারা তাদের স্বপ্নকে মূল্য দেয় তাদের ঘুমও আসে না। সেখানে কেউ থাকার জন্য ঘর পায়, কিন্তু বাড়ির লোকজনের কাছ থেকে সম্মান পায় না। এমন ঘরে থাকার চেয়ে রাস্তার থাকা ভালো। খেয়াল রাখা, আপনার সম্মানের ব্যক্তিকে না বলেই বলে দে যে আপনি তাদের কতটা ভালোবাসেন। জীবনে কখনো অহংকার করবেন না, কারণ অহংকার যখন মাথায় উঠে বসে তখন সেই ব্যক্তি কাউকে সম্মান করা ভুলে যায়। কর্ম এমন করুন যাতে একটি পরিচয় হয়ে ওঠে। প্রতিটি পদক্ষেপ এমনভাবে নিন যাতে এটি একটি চিহ্ন রেখে যায়। সবাই এখানে তাদের জীবন সাধারণভাবে কাটায়। আপনার জীবন এমনভাবে বাঁচুন যাতে আপনি উদাহরণ হয়ে ওঠেন। কখনো নিজের সাথে দেখা করে যাও দেখো, কখনো নিজের সাথে হেঁটে দেখো। পৃথিবীর ভিড়ে কাজে কাকে খুঁজবে? নিজের যত্ন করতে শেখো। আপনার সহ্য শক্তি বাড়ান, কারণ গন্তব্য খুব কাছাকাছি। এমনভাবে এগোতে থাকুন যেন এই গন্তব্য আপনার নিয়তি। জীবন অনেক সুন্দর, কখনো হাসায় আবার কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে তার সম্মান জীবন মাথা নত করে। পৃথিবীতে যে পরিস্থিতি আসুক না কেন, এক কাজ করুন, জীবনকে ভগবানের হাতে ছেড়ে দিন। কারণ আপনি সারা জীবনে যতটা করতে পারেন তিনি এক মুহূর্তে তার চেয়ে বেশি করতে পারবেন। কাছের কারো দ্বারা প্রতারিত হওয়ার পর মানুষ চাইলেও কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না, এটাই সত্য। সত্য প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি সত্যবাদী হন তবে সব সময় একদিন তা প্রমাণ করবেই।
মানুষের জীবন নির্ভর করে তার কর্মের উপর। যেমন তার কর্ম তেমনই তার জীবনও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসা উচিত নয়। কারো প্রতি আমাদের অন্ধ ভালোবাসা আমাদেরকে কখনোই এগোতে দেয় না। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। জয় নিশ্চিত হলে যে কেউ অর্জুন হতে পারে, কিন্তু মৃত্যু যখন নিশ্চিত তখন অভিমন্যু হওয়ার জন্য সাহসের প্রয়োজন হয়। মানুষকে প্রভাবিত করার চেষ্টা করবেন না, নিজেকে উন্নত করুন। শ্রীকৃষ্ণ বললেন, জীবনের প্রতিটি ক্ষেত্রেই যদি জয়ী হতে চাও তবে শক্তির চেয়ে বুদ্ধির ব্যবহার করতে শেখো, কারণ শক্তি যুদ্ধ করতে শেখায় আর বুদ্ধি জয়ী হতে শেখায়। কেউ যদি আপনার পিছনে আপনার সম্পর্কে কথা বলে তাহলে ভয় পাবেন না, কারণ এটা যাদের আছে তাদের কথা, কারণ কথা তারাই ভয় যার মধ্যে বিশেষ কিছু আছে। যে ব্যক্তি অহংকারের ফলে অন্ধ সে তার নিজের ভুলগুলিও দেখে না এবং অন্য লোকদের মধ্যে কোনো ভালোও দেখে না। যারা সারাক্ষণ অন্যকে অপমান করতে থাকে তারা নিজেরাও কতটা নিচে নেমে গেছে। অনুমানক হলো মনের কল্পনা, আর অভিজ্ঞতা হলো জীবনের শিক্ষা। প্রকৃত সুখ তখন হয় যখন চিন্তা, ব্যক্তিত্ব এবং কর্ম একই রাখা হয়। জীবনে কখনোই হতাশ হওয়া উচিত নয়, কারণ আপনার সময় দুর্বল হতে পারে, আপনি নয়। তেল ফুরিয়ে গেলে যেমন প্রদীপ নিভে যায়, একইভাবে কর্ম ভালো না হলে ভাগ্যও বিনষ্ট হয়। যদি আপনি রাজার মতো বাঁচতে চান তাহলে প্রথমে দাসের মতো পরিশ্রম করতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে সংগ্রাম তত কঠিন হবে। মানুষ যদি আপনাকে নকল করতে শুরু করে তাহলে বুঝবেন আপনি সফলতার খুব কাছাকাছি। চেষ্টা সবসময় শেষ নিঃশ্বাস পর্যন্ত চালিয়ে যেতে হবে। চেষ্টার ফলে স্বপ্ন অর্জন হোক বা অভিজ্ঞতা, দুটোই অমূল্য। ইচ্ছে ছোট হতে পারে, কিন্তু তা পূরণের জন্য হৃদয়ে জেদ থাকতে হবে। কখনোই কিছুতে ঘাবিত হওয়া উচিত নয়, কারণ জীবনে এমন একটি রাত আসবে যার আর সকাল হবে না। নিজের ভুল দেখার জন্য সাহস দরকার, অন্যথায় প্রত্যেক ব্যক্তি অন্যের খারাপ দিক নির্দেশ করতে পারদর্শী। প্রতিটি নতুন সূচনা একজন ব্যক্তিকে একটু ভয় দেখায়, কিন্তু মনে রাখবেন, সাফল্য কেবল সুবিধার পরেই দেখা যায়। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। কেউ আমাদের সঙ্গে খারাপ করলে সেটা তার কর্ম, আমরা কারোর সাথে খারাপ করলে সেটা আমাদের অধর্ম। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখনো কোথায় কার সাথে দেখা হবে তা শুধুমাত্র ভগবানই সিদ্ধান্ত নেন। জীবনে দুজন মানুষ থাকাটা খুব জরুরি। প্রথমজন হল শ্রীকৃষ্ণ, যিনি যুদ্ধ না করলেও জয় নিশ্চিত করেন। দ্বিতীয়জন কর্ণ, যিনি সামনে পরাজয় জেনেও আপনার সঙ্গ ছাড়েন না। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা চাও তাই করলে আমি যা চাই তাই করো, তাহলে তুমি যা চাও তাই হবে। কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণ বলেন, আমি সবার কথা শুনি, কিন্তু কে আমার কথা শুনে? একজন মানুষ যখন ভুল কাজ করে তখন সে বাম ডান সামনে আর চারপাশে তাকায়, সে মানুষ উপরে দেখে, সে কখনো ভুল করতে সাহস পায় না। নিজেকে বিশ্বাস করলে তা শক্তিতে পরিণত হয়, আর অন্যকে বিশ্বাস করলে তা দুর্বলতায় পরিণত হয়। আপনি কখনো সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, তবে আপনি কখনো ভুল ছিলেন তা সবাই মনে রাখবে। কারোর সামনে নিজেকে সত্য প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যত সত্যবাদী হবেন তবে সময় একদিন তা প্রমাণ করবে। মানুষের জীবন নির্ভর করে তার কর্মের উপর, তার কর্ম যেমন তার জীবনও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসা উচিত নয়। কারো প্রতি আমাদের অন্ধ ভালোবাসা আমাদেরকে কখনোই এগোতে দেয় না। এমন মানুষের সাথে কখনো সম্পর্ক রাখবেন না যারা আপনাকে খারাপ সময়ে ছেড়ে চলে যায়। নীরবতা সেরা উত্তর এমন ব্যক্তির জন্য যে আপনার কথার মূল্য দেয় না। মানুষ যখন জন্ম নেয় তখন তার শ্বাস থাকে কিন্তু নাম থাকে না, কিন্তু মৃত্যু যখন হয় তখন তার নাম থাকে কিন্তু শ্বাস থাকে না। এই শ্বাস এবং নামের যাত্রার নামই জীবন। কারোর প্রতি রাগ চেপে না রেখে তাৎক্ষণিকভাবে প্রকাশ করাই ভালো। যেমন দীর্ঘক্ষণ ধোঁয়া দেওয়ার চেয়ে মুহূর্তের মধ্যে পুড়ে যাওয়াই ভালো। একজন মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, সে যাকে ভালোবাসে তার স্মৃতি থেকে সে পালাতে পারে না। সময় কখনো থেমে না। আজ যদি পরিস্থিতি খারাপ হয়, আগামীকাল অবশ্যই পরিস্থিতি ভালো হবে। তাই খারাপ সময় কখনো আতঙ্কিত হওয়া উচিত নয়, বরং সাহসিকতার সাথে সমস্যার মুখোমুখি হওয়া উচিত। আপনি যদি জীবনে কিছু করতে চান তবে ভিড়ের অংশীদার হবেন না, কারণ এটি সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের বিশ্বাসের পরীক্ষা তখনই হয় যখন আমরা কিছু চাইতে সেটা পাই না, তবু আমাদের মন থেকে প্রভুর জন্য ধন্যবাদই বের হয়। আপনি এমন একজনের জন্য শোক করছেন যা শোক করার যোগ্য নয়, এবং তবুও জ্ঞানের কথা বলেন। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত মানুষকে নিয়ে শোক করে না। তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিও না, তোমার মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই তোমার কষ্টের অন্ত করবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি নিজের মঙ্গল করতে চাও তাহলে সব ধরনের শিক্ষা ও সব ধর্ম ত্যাগ করে আমার কাছে আশ্রয় নাও, আমি তোমাকে মুক্তি করে দেব। এটা ঠিক যে একজন মানুষ ভুল করলে কিছু শিখতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করবে আর বলবে সে শিখছে। ভালোবাসা এবং নিয়তি কখনোই একসাথে যায় না, কারণ যে ভাগ্য আছে তাদের সাথে ভালোবাসা হয় না, আর যাকে আমাদের ভাগ্যে থাকে না। রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রেমের প্রকৃত অর্থ কী? শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, যেখানে অর্থ সেখানে ভালোবাসা কোথায়? ভালোবাসা এমন একটি অনুভূতি যা মানুষকে কখনোই হারাতে দেয় না, আর ঘৃণা এমন একটি অনুভূতি যা মানুষকে কখনো জিততে দেয় না। তাই সবার প্রতি সবসময় ভালোবাসা বজায় রাখুন। মানুষ যদি শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার এবং ঈশ্বরের আগে পিতামাতাকে চিনতে পারে, তাহলে জীবনে কোনো অসুবিধা থাকবে না। স্বার্থের জন্য সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করলে তা কখনোই তৈরি হবে না, আর প্রেমের জন্য সম্পর্ক গড়ে তুললে তা যতই ভাঙার চেষ্টা করুন না কেন তা কখনোই ভাঙবে না। প্রত্যেকেরই নিজস্ব শক্তি এবং দুর্বলতা রয়েছে। মাছ জঙ্গলে দৌড়তে পারে না, আর সিংহ জলের রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, একবার ক্ষমা করুন এবং ভালো হন, তবে একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে নিজেকে বোকা বানাবেন না। সুখ দুঃখের আসা যাওয়া শীত গ্রীষ্মের আসা যাওয়ার মতো, অতএব তাদের সহ্য করতে শেখাই ভালো। ধর্ম যাই হোক, ভালো মানুষ হোক, হিসাব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। ক্রোধের বশবর্তী হয় আপনার দায়িত্ব থেকে সরে যাওয়া আপনার পক্ষে বোকামি, কারণ এটি আপনাকে স্বর্গলাভ করতে বা আপনার খ্যাতি বাড়াতে সহায়তা করবে না। জীবন আজ নয়, আগামীকালও নয়, জীবন শুধু এই মুহূর্তে, এই মুহূর্তের অনুভবই জীবন। আমরা বিশ্বের সাথে শান্তি খুঁজে পেতে পারি না যদি না আমরা নিজেরা ভেতর থেকে শান্ত হই। মানুষের ইচ্ছা অসীম, ইচ্ছে পূরণ না হলে রাগ বাড়ে, আর ইচ্ছে পূরণ হলে লোভ বাড়ে।
অতএব জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখুন এবং আপনার ইচ্ছাকে সীমাবদ্ধ করুন। কর্মযোগী তার বুদ্ধির শুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় দিয়ে কোনো দুর্বলতা ছাড়াই কাজ করে শুধুমাত্র তারা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সর্বত্র, আমি এই জগতের শ্রেষ্ঠা, আমিই অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণী এবং তাদের ভাবনা চিন্তাও আমি। কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না বা বুঝে না। লোকে বলে নিজের লোকের সামনে মাথা নত করা উচিত, কিন্তু সত্যি কথা হলো যারা আপনার আপন তারা কখনো কাউকে মাথা নত করতে দেয় না। কিছু দায়িত্ব ঘুম নষ্ট করে। রাতে জেগে থাকা প্রতিটা মানুষ প্রেমী হয়। সুখী হওয়ার একটাই মন্ত্র, আপনার প্রত্যাশা নিজের থেকে রাখুন, অন্য কারোর কাছ থেকে নয়। আপনার হাতের রেখার খুব বেশি বিশ্বাস করবেন না, কারণ যাদের হাত নেই তাদেরও ভাগ্য আছে। বড় স্বপ্নের জন্য হৃদয়ের গভীর থেকে কাজ করতে হয়, পরিশ্রমের আগুনে দিন রাত জ্বলতে হয়। যখন পদক্ষেপ ক্লান্ত হয়, সাহস আমাদের সাথে থাকে। সবাই যখন সুখে ফিরিয়ে নেয়, তখন ভগবান আমাদের পাশে থাকে। আপনার সমস্যার কারণ অন্যকে বললে আপনার সমস্যা কখনোই শেষ হবে না। আমরা যদি সংকল্পবদ্ধ থাকি তাহলে কিছুই সম্ভব নয়। সফলতা থেকে অলসতা আমাদের শেখায় যে চেষ্টা করে যাও, সফলতা চরিত্র হয়ে ওঠে। যদি আপনার সফল হওয়ার আবেগ প্রবল হয়, তবে ব্যর্থতা কখনোই আপনার সংকল্প ভাঙতে পারে না। এটা পড়া উঠার বিষয় নয়, এটা বারবার চেষ্টা করার বিষয়। আমরা যদি সত্যিই কিছু কামনা করি, তাহলে আমাদের তা দিতে পুরো মহাবিশ্ব কাজে লাগে। কঠিন কাজগুলো আগে শেষ করুন, সহজ কাজগুলো একা একা হয়ে যাবে। সময় সবার রাজা, তাও মানুষ নিজেকে নিয়ে অহংকার করে। জীবনে কখনো কাউকে অপরাধী বানাবেন না। ভালো মানুষ সুখ নিয়ে আসে, আর খারাপ মানুষ অভিজ্ঞতা নিয়ে আসে। অন্যের পায়ে পড়ে সাফল্য অর্জন করার চেয়ে ভালো নিজের পায়ে হেঁটে কিছু হতে ধীর সংকল্পবদ্ধ হওয়া। জীবন বদলাতে হতে লড়াই করতে হয়, আর সহজ করতে হলে বুঝতে হয়। ভগবানের সাথে যদি দেখা করতে চাও, তাহলে এমন কর্ম করো যা দিয়ে আশীর্বাদ পাবে। সত্যবাদীদের মিথ্যাবাদীদের চেয়ে বেশি স্পষ্টকরণ দিতে হয়। ছোট্ট মনোভাবনা করে সম্মান ধানের জন্ম হয়। কেন মানুষ সম্পর্ক ত্যাগ করে কিন্তু জেদ ত্যাগ করে না? আশীর্বাদ কখনো বৃথা যায় না, মানুষ শুধু উপেক্ষা করে না। হেরে যাওয়ার ভয় থাকলে জয়ের আশা করো না। যদি কিছু হতে হয়, লবণের মতো হও, যা সবার সাথে মিশে যায়। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল তার পরিচয় ধ্বংস করতে পারে। একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয়, নিজের চিন্তাই ধ্বংস করতে পারে। তাই ভালো চিন্তা রাখুন, অবশ্যই ভালো হবে। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর কাউকে হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবন কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই, তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে, তার চিন্তাই সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু নিজের কর্ম নয়। এটাই পরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মধ্যে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে।